নিয়োজিত করেছে, খাবার ল্যাবরেটরি দিয়ে চেক করেছে, অক্সিজেন নিজে কিনে গ্রহণ করেছে, আপনার কিনা তার সঙ্গে সংযুক্ত করেছে, কিন্তু বাঁচলো না, বাঁচলো না, বাঁচলো না। আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতি আজাল, প্রত্যেক সম্প্রদায়ের একটা নির্দিষ্ট একটা সময় আছে, এই সময় এক সেকেন্ড পিছাবে না, আগাবেও না। যেদিন মারা যায়, তিনি দু হাজার নয় সালে মৃত্যুবরণ করেন। এই দু হাজার নয় সালে সারা পৃথিবী তোলপাড় হয়ে গেছে। গুগল সে সার্চ দিচ্ছে মানুষ, সেই দিন গুগল সে সার্চ দিয়েছিল আট লাখ মানুষ, আট লাখ মানুষ একসঙ্গে গুগল সে সার্চ দিয়েছে, কিভাবে তার লাশটা কি হালাতে আছে। যেদিনকে সার্চ করা হয় সেদিনকে গুগল জ্যাম হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। কেন কেন? তো একসঙ্গে আট লাখ মানুষ তার লাশকে দেখার জন্য। যে লোকটা চ্যালেঞ্জ করেছিল দেড়শো বছর বাঁচার, কিন্তু সে বাঁচল না। মানুষ বলছে তার চ্যালেঞ্জ কোথায় গেল? ওটাই আমার আল্লাহ তুলে ধরছেন, ওরে পৃথিবীর মানুষ রে, আমি যে তোমার সময় সীমাটা বেঁধে রেখেছি, ওই সময় সীমার মধ্যে তোমায় তুমি থাকবে, একটু কম হবে না, বেশিও হবে না। দুটা চ্যালেঞ্জ হয়েছে, আর একটা বলবো বলেছি। একটা তিন নম্বর চ্যালেঞ্জ, বিআই আরদিন তামুত, বিআই আরদিন তামুত, তোমার জায়গাটা আমি আল্লাহ ঠিক করে দিয়েছি, কোথায় মরবে। পৃথিবীর মানুষরে চ্যালেঞ্জ করলাম, তুই ঠেকাতে পারবি না। তোর মউতটা যদি পায়খানাতে হয় তোকে পায়খানা নিয়ে তোকে মারবো, তোর মউতটা যদি মাঠে হয় তোকে মাঠে নিয়ে মারবো, তোর মউতটা যদি হসপিটালে হয় তো হসপিটালে গিয়ে মারবো, এতে কারো ক্ষমতা নাই। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, তোর মউতটা আমি তোর একটা জায়গা ঠিক নির্ধারণ করেছি। আশ্চর্য হয়ে যায় যখন এই আয়াতটা বার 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 পড়ি, আমার চোখ দিয়ে শুধু পানি আসে। যেদিনকে আমি একটা ঘটনা শুনে দেখেছিলাম দু হাজার কুড়ি সালে, ঘটনাটা বাংলাদেশের আপনার কিনা কোন একটা এলাকার ঘটনা। আল্লাহ বলছেন জায়গা নির্ধারণ নির্ধারণ করেছি, কোন জায়গায় মরবে আমি আল্লাহ ওটাও লিখে রেখেছি। লোকটা আপনার কিনা ষাট ফুট লম্বা গাছে উঠেছে, ষাট ফুট লম্বা নারকেল গাছ, নারকেল পাড়ার জন্য ষাট ফুট লম্বা গাছে উঠেছে। উঠে গিয়ে লোকটা আর ফিরতে পারেনি, ওই জায়গাতে ওখানে আপনা আপনি স্টক করে মারা গিয়েছে। আর ঝুলন্ত অবস্থায় কিভাবে টিকে এভাবে ধরে আছে, নামছে না। সবাই দেখছে কি ব্যাপার, দু ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে, ডাক পড়ছে, কোনো ইশারা নাই, কোনো শব্দ নাই। তখন দেখলো যে লোকটা আর বেঁচে নাই, ওই ষাট ফুট লম্বা গাছে ওকে মরতে হয়েছে। ওখানে আল্লাহ বলছেন আমি তোর জন্য জায়গাটা নির্ধারণ করেছি রে, আর পৃথিবীর মানুষ যদি আল্লাহ এই চ্যালেঞ্জিং গুলোকে নিজের গবেষণা করত যে আমি এখন বেঁচে আছি এই জায়গায়, জলসা শুনতে এসেছি, আমার আমার অনেক গত বছর আমি একশো তেষট্টিটা প্রোগ্রাম করেছি, তেষট্টি প্লাস প্রোগ্রাম করেছি, তার মধ্যে এক জায়গার ঘটনা আলোচনা শুনলো, শুনে বাড়ি যাবে, তো বাড়ি যেতে যেতে রাস্তায় সে মারা গেল। সে জানলো না যে বাড়ি গিয়ে ঘুমাতে পাবো কিনা। আমার আল্লাহ বলছেন আমি তোর জন্য জায়গাটা পর্যন্ত নির্ধারণ করেছি, এটা একটা উনিশ বিশ পর্যন্ত হবে না। জায়গা ক্ষমতা নাই আপনার, আমার আপনার কারো ক্ষমতা নাই।
হ্যাঁ, সালাম আলাইকুম।
দু হাজার তেইশ সালে একটা বিশাল একটা বড় ঘটনা ঘটেছিল। দু হাজার তেইশে
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো
টাইটানিক জাহাজ
হুম
উনিশশো বারো খ্রিস্টাব্দে তার ধ্বংস হয়েছিল।
হুম
এই ধ্বংস স্তূপ দেখার জন্য পাঁচজন বড় বড় বিজনেসম্যান, মিলিয়ন বললে ভুল হবে, মিলিয়ন ট্রিলিয়ন যদি বলেন তো ঠিক আছে, এত টাকা আল্লাহ ওদেরকে দিয়েছে, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বা ট্রিলিয়ন তারপরে বড় আছে নাকি, তো এত টাকা আল্লাহ দিয়েছিলেন। তো পাঁচজন বড় বড় বিজনেসম্যান ওরা ওরা সমুদ্র তলে যাবে, সমুদ্র তলে যাবে তো কি দেখতে যাবে?
সুবহানাল্লাহ।
তো ওই টাইটানিক জাহাজের স্তূপ যেখানে ধ্বংস লীলা ধ্বংস হয়েছে, ওই জায়গাটা দেখার জন্য তারা এক একজন দুই লাখ তার বেশি হবে টিকিট কেটেছে। এত টাকার টিকিট কাটলো কেন? তো ওই টাইটানিক জাহাজের ধ্বংস স্তূপ দেখতে যাবে এই জন্য। এখানে আল্লাহর চ্যালেঞ্জিং আমি ধরতে পারছি যে আল্লাহর চ্যালেঞ্জ আছে এখানে। কি? পাঁচজন টাইটানিক জাহাজ স্তূপ দেখার জন্য পাঁচজনের টিকিট কেটেছে। তো আপনার কিনা সাবমেরিন টাইটান, সাবমেরিন টাইটান ছোট একটি গ্যাস পাইপ, আপনার গ্যাসের মতন একটি জাহাজ, এত তার সংকীর্ণতা পাঁচজনকে ঠেলে ঠুলে ভরবে, যে এটা কিনা আপনার বাহাত্তর ঘন্টা মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলবে, অক্সিজেন যুক্ত বাহাত্তর বিরানব্বই ঘন্টা এতটা চলবে। তারা গেল ধ্বংস স্তূপ দেখার জন্য। দু হাজার তেইশের ঘটনা এটা, পেপার পত্রিকায়, মোবাইলে, ইউটিউব ইউটিউব আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় ভাইরাল হয়েছিল। তারা দেখতে গিয়েছিলেন পাঁচজন, পাঁচজন দেখতে গিয়ে তারা কত দূর নিচে গিয়েছে, তার মধ্যে একটা আল্লাহ তাআলা মাছ দিয়েছেন, মাছ মাছ এফিনিউনিটি বলে একটা মাছ, ফিশ মাছ, যে মাছটার কতটা হবে, খুব জোরে চার ইঞ্চি হবে, চার ইঞ্চি টাইপের মাছ। আল্লাহর কুদরতি দেখেন, চার ইঞ্চি টাইপের মাছ আপনার ছ হাজার মিটার নিচে চলছে, ছ হাজার মিটার নিচে চলছে, বাচ্চা দিচ্ছে, হাজার হাজার বাচ্চা ফুটাচ্ছে, কোনো অসুবিধা হয় না। আর ওই সাবমেরিন টাইটান গিয়েছেন মাত্র তিন হাজার মিটার, মাত্র তিন হাজার মিটার, অথচ তার আরো তিন হাজার মিটারের নিচে আছে মাছ, কোনো অসুবিধা হচ্ছে না, সাত ইঞ্চি টাইপের মাছ। আর তিন হাজার মিটার নিচে গিয়েছে সাবমেরিন টাইটান, আর এমন জায়গায় গিয়েছে তারা কোনো কুল কিরানা পায়নি। পানির চাপে এত চাপ পড়েছে তারা রাস্তা হারিয়ে ফেলেছে, কোন কিনারা হারিয়ে ফেলেছে, কোথায় গিয়েছে কেউ কেউ কিছু বুঝতে পারলো না। এমন সময় তারা পাস্ট হয়ে তারা মারা গিয়েছে। খোঁজ নেওয়া গেল, তাদের পাঁচজনকে খুঁজে পাওয়া গেল না। আমার আল্লাহ এখানে বলতে চাইছেন আমি আল্লাহ তোর টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি তোকে ওখানে নিয়ে যাব, কারণ আমি আল্লাহ ওখানে তোর মত লিখে রেখেছি, ওখানে তোকেই মরতে হবে। তো আল্লাহ চ্যালেঞ্জিং, আল্লাহ বলছেন চ্যালেঞ্জ করেছেন আমি যে তোর জায়গাটা ঠিক করে রেখেছি ওইখানে তোকে মরতে হবে।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের একটা লোক এক বিঘা জমি বিক্রি করেছে, তো ও আরব যাবে চাকরি করতে, তো চাকরি করতে গিয়েছে দেখেন, আর আল্লাহর লীলা খেলার শেষ নাই তো। ও এক বিঘা জমি বিক্রি করলে যে চাকরি করব, তো জমি বেচারি জমি বিক্রি করলে, জমি বিক্রি বিক্রি করার পর আরব ঢুকলো, পাসপোর্ট সবকিছু রেডি করলো, যে ঢুকা মাত্র আর আল্লাহ নিয়ে নিলে ওকে। ভাবছেন কোথায় বাংলাদেশ আর কোথায় আরব। তো বাংলাদেশের ঠাই হলো না, মৌটা যদি কত রে ভাই, সাতশো টাকা, এটিকে পুঁজি এক হাজার টাকা হতো না, বেনামি তো তোমারই তো, অন্য জনার কেমন হইলো? হাজি সাতশো টাকা দিয়েছে। যাক, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইকা বারাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করে না, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। তো মরার বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে মরলো, তার মানে আল্লাহ বলছেন দেখ তোর মরণের জায়গাটা আমি ওখানে ঠিক করেছি। তো বছর বছরে পিকনিক তৈরি হয় না? আমি ঘটনাটা দেখেছি একদিন, আপনারা দেখেছেন কিনা জানি না। তো পিকনিক মানিয়েছে ওই আপনার কি বলে নতুন বর্ষ, বছর নতুন নিউ কি বলে জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি নাকি, তো ফার্স্ট জানুয়ারি মানাবে ও, তো একদম বক্স নিয়ে গেছে, আর দিয়ে খাওয়া আর জুতপাত করে দু নম্বর মাল যা ছিল সব নিয়েছে। দু নম্বর বুঝতে পারছেন তো? ওই দু নম্বর মালটা নিয়ে একদম ভালো করে জুতপাত করে, বুঝলেন, বেচারি খাবারটাও খেতে পায়নি ও, জুতপাত করে সব রেডি রেখেছে ও। দিয়ে একটা ঢিচকা ঢিচকার গান চলছে, ও নাচছে, আপনার দেখতে পাচ্ছি এটা ভিডিওতে, নাচতে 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 চার পাক ঘুরতে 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 পটল তুলে দিল।
কি হালাত হলো দেখেন তো, মরণটা আর হলো নাচতে নাচতে। তাহলে বলেন তো ওর লাইফটা ঠিক থাকলো বরবাদ হলো? কিছু শিখলেন? এখান থেকে কিছু শিক্ষা নিতে হবে যে মৌত তো আমি জানি না কখন মরবো, কোন হালাতে মরবো, অন্তত এটা ভয় করতে হবে যে আল্লাহ তুমি আমাকে নিরাপদ জায়গায় দিও, অন্তত যেখানে সেখানে দিও না। লোকটা যে মরলো নাচতে নাচতে কি হালাত হবে আর বলেন তো। মৌত আল্লাহ বলছেন জায়গা নির্ধারণ করেছি। একটা গাড়ি যাচ্ছে, তো গাড়িটা বাসে যাত্রী আছে পঞ্চাশ ষাট জন যাত্রী। তো একটা ছেলে মা বেটা উঠেছে, অনেক সময় মা বেটা যায়, হয় এটা গ্রাম্য পরিবার হল হয় ওরকম, একটা পটলি বেঁধে নিয়েছে আর বেটাকে সাথে করে নিয়ে চলছে মায়ের বাড়ি। তো যাচ্ছে, তো একটা বাসে চড়েছে, বুঝলেন। বাস কি আর যেখানে সেখানে থামবে গো? থামবে না তো, ওর স্টপ আছে না নাই? ওর স্টপ যেখানে আছে ওখানে থামবে, লোকাল হলেও লোকাল হলো, আপনার স্টেট হলো তো স্টেটের জায়গায় যাবে। তো চেপেছে তো ছোট বেটা, বুঝলেন, ছোট ছেলে হলে যা হয় ফুচকা, তো ওর পায়খানা ধরেছে, তো ও মাকে কইছে মাকে হাগা লেগেছে। ওকে যখন হাগা লেগেছে, বাচ্চা ছেলে কি আর থামতে পারে? তো মাকে বারবার হুড়া মারছে, মাকে হাগা লেগেছে। তো বলছে বাসে আছি রে বেটা, চুপ কর, হাগা লেগেছে তো চেপে ধর। ওকে শিখে যাবে তো পেঁয়াজ পেঁয়াজ কহা, এরকম আছে নাকি আপনাকে দিকে? আমার ঘরের দিকে আছে যে পেঁয়াজ পেঁয়াজ কহা হাগা বন্ধ হয়ে যাবে। তো ওকে পেঁয়াজ পেঁয়াজ শিখেছে তো পেঁয়াজ পেঁয়াজ কহা হাগা বন্ধ হবে। তো ও ছেলে বলছে না গে মা, পেঁয়াজ পেঁয়াজ থামে না, গাড়ি এখন থামাতে হবে, ছোট বাচ্চা তো। তো এবার কি করবে? তো খালি বুঝেছে আ বেটা থাম থাম, আর কিছু আছে রে, তো গাড়ি থামতে চায় না, তো তুই আসে ধৈর্য ধর। তখন ও থামতে পারে না, তখন ছেলে থামতে না পারে হেগে দিব গাড়িতে। আর কন্ট্রাক্টর শুনে বলছে যেমন করছে হেগে দিব, বলে গাড়ি থামা, ওকে নামা ফাটাফাট, থামা যাবে না ওকে। তখন মা জিনিস তো বেটাকে বলছে থেমে দিব, ফের গাড়ি পাবো না, আ জায়গাতে থামিয়ে দেবে। তো কন্ট্রাক্টর ভয়ে পায়খানা করে দিবে বাচ্চাতে, কহে নামিয়ে দিলে ওকে। তো নামিয়ে দেওয়ার পর ভাবছে যে গাড়ি তো আর পাবো না। মন।